প্রিয় দর্শক, শুরু হয়েছে সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার উৎসব। আজকে আমরা দুর্গা উৎসব নিয়ে কথা বলবো। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন সনাতন ধর্মের শ্রাবন্তী সাহা, আমার ডান দিকে রয়েছেন, এবং আমার বাম দিকে রয়েছেন শ্রাবন্তী সাহার মা রিক্তা সাহা।
প্রত্যাশা।
আপনাদের দুজনকেই ডেইলি সিটিজেন ভয়েসের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো দুর্গাপূজার উৎসবের নানান দিক নিয়ে। আপনারা দর্শকের উদ্দেশ্যে দুর্গোৎসব নিয়ে আপনাদের যে আয়োজন, এগুলো আয়োজন নিয়ে কথা হবে, আড্ডা হবে। আপনারা সাথে আছেন, সাথে আছে ডেইলি সিটিজেন ভয়েসের দর্শকবৃন্দ। শুরু হয়েছে আপনাদের ধর্মের সবচেয়ে বড় উৎসব, ধর্মীয় উৎসব দুর্গোৎসব। তো এই দুর্গা উৎসবে কে ঘিরে আপনারা কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন বা কিভাবে উদযাপন করার প্রস্তুতি নিয়েছেন, কি করছেন এই উপলক্ষে যদি আমাদের দর্শক সম্পর্কে।
Durga Puja মানে তো সব থেকে বড় উৎসব, এটা তো অনেক আগে থেকেই প্ল্যানিং একটা থাকে। আমার তো জুলাই থেকেই একদম রং টং লেগে আছে এরকম অবস্থা। মায়ের সাথে কয়েকটা প্যান্ডেল দেখলাম, ভালো লাগছে, এবং খাওয়া দাওয়া, আমেজ, আমোদ ফুর্তি এসব তো আছেই।
রিক্তা সাহা, আপনি একটু আমাদের এই দুর্গা উৎসব সম্পর্কে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে এই উৎসবটা কি, কিভাবে আপনারা উদযাপন করেন, যদি এটি একটু বলেন আপনারা।
এই উৎসবটা মানে আমাদের তো সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এটা নিয়ে মানে সবারই একটা অন্যরকম চাহিদা, মন মানসিকতা, ভালো লাগা, তারপর কাপড়-চোপড় কেনা, মানে অনেক কিছু এটা নিয়ম ঘিরে অনেক কিছু আমাদের হয়, হ্যাঁ। তারপর লাড়ু-টাড়ু বানানো, আত্মীয়স্বজন আসা যাওয়া। আমাদের দেশের বাড়িতেও পূজা-টুজা হচ্ছে, ওখানেও যাওয়ার কথা ছিল, যাবো। ওখানে যাবো, ওরাও আসে। ওইভাবে মানে কাটে, ওদেরকে নিয়ে ঘোরাঘুরি।
আচ্ছা শ্রাবন্তী, আমরা জানি যে এই দুর্গা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন বাহনে আসে, তো এবার কি বাহনে আসছে, কোন বাহনে আসছে বা এবার কি বার্তা নিয়ে আসছে মানুষের জন্য?
হুম।
এবার আসছে গজে করে, গজ অর্থাৎ হাতিতে, এবং এই গজে আসা কিন্তু একটা শুভ লক্ষণ, যে ধন সম্পদ নিয়ে আসে মর্তবাসীর জন্য, পৃথিবী লোকের সব মানুষের জন্য, এটা শুভ লক্ষণ বলা চলে। কিন্তু যাওয়াটা একটু আমাদের ধর্মমতে একটু খারাপ বোঝায়, যে পালকিতে যাচ্ছে বা দোলায়, তো সেই অনুযায়ী অনেক মহামারী, ভূমিকম্প এসবের সম্ভাবনা আছে। যদিও মা তো আসেন, মা কখনো ছেলে মেয়েদের খারাপ চান না, তো এটা ধর্মমতে আর কি বলা হয়। এখন মা দুর্গা আসছেন, যাবেন ভালোভাবে, আমাদের সবার যেন সুখ শান্তি দিয়ে যান, সেটাই কামনা।
এই উৎসবকে ঘিরে আপনাদের কি কি ধরনের উৎসব থাকে আর কি?
উৎসব বলতে মানে দুর্গাপূজার পরে মানে যেগুলা প্রোগ্রাম, মানে একের পর এক প্রোগ্রাম আসতেই থাকে আমাদের। হ্যাঁ, এরপরে হবে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, মানে একের পর আসবেই, মানে 12 মাসে 13 পূজা বলে না, ওইটাই মানে একের পর আসতে থাকে আমাদের।
লক্ষ্মী পূজা, কালী পূজা,
তো অন্যান্য পূজার থেকে এই পূজাটা আলাদা কেন আপনাদের কাছে?
এটাকেই সবাই মানে মানে আমাদের দুর্গা মা বড়, ওনাকে নিয়ে ঘিরে মানে সারা মানুষের এটা নিয়ে আমেজ আনন্দ, ওই জন্যে ওইটাকেই মানে শারদীয় দুর্গা উৎসব বলে। আমাদের তো আর ওইগুলো তো সব মানে আছে, 12 মাসে 13 পূজা ওইটা হয়, হইতেই থাকে। হ্যাঁ, কিন্তু এটাকেই আমরা মানে বড় উৎসব বলে ধরে নিই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো শ্রাবন্তী, এই তুমি তো পড়াশোনা করছো এখন ইন্টারমিডিয়েট লেভেলে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তো তোমার ক্লাসে বিভিন্ন ধর্মের বন্ধুরা আছে, তো এই পূজা উপলক্ষে সেই বন্ধুদের সাথে কি কোনো ধরনের বিনিময় হয় কিনা?
ইন্টার ফার্স্ট আসলে ওরা বলে মাঝে মাঝে যে নাড়ুমুড়ি খাওয়াবি, এসব একটা আবদার থাকে তো ওদের, তো সেইভাবে আর কি হয় না, কারণ বাসায় আসা আমরাও ব্যস্ত থাকি পূজা উপলক্ষে, তো ফ্রেন্ডদের সাথে খুব একটা হয় না, কিন্তু আমরা চেষ্টা করি সাধারণত কলে কিংবা মেসেজে এসব বলে যে আমরা এখানে গেলাম, তোরা কোথায় গেলি, এসব বিনিময় হয়, ভাব বিনিময়। আর এর সাথে সাথে ওরা জিজ্ঞেস করে যে হচ্ছে আজকে তো অন্য ধর্মের যারা আছে ওরা কিন্তু বলে যে আমরা এখানে গিয়েছিলাম, আজকে এই প্যান্ডেল গেলাম। তো ধর্মের বিষয়ে তো অনেক জায়গায় যাওয়া হয়, কিন্তু অ্যাকচুয়ালি যে হিন্দু ধর্মের মানুষদেরকে যেতে হবে এটার কোনো বিষয় না। তো যারা মুসলিম ফ্রেন্ড আছে ওরাও যায়, ওরাও দেখে, তো তখন আমাকে মেসেজ দেয়, বলে, এটা ভালো লাগে।
তো এই যে একটা আপনাদের মণ্ডপ তৈরি করা হয়, তো এই মণ্ডপের ভিতরে বেশ কিছু মানে ছবি বা হলো প্রতিকৃতি দেখা যায়, তো এগুলোকে এক একটা এক এক চরিত্র বোধহয় আছে, যদি আপনার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
এটা আসলে মূলত 12 জন ক্যারেক্টার আর কি। তো দুর্গা মা তো মেইন, তার চার ছেলে মেয়ে, যেটা হচ্ছে লক্ষ্মী, গণেশ, কার্তিক আর সরস্বতী। তাদের আবার বাহন আছে, তো তাদের বাহন আসে দুর্গা ঠাকুরের বাহন সিংহ, ও আসে, আবার হচ্ছে মহিষাসুর যাকে বধ করে দুর্গা মা, তো ওরও আবার বাহন আছে মহিষ আর কি। ওকে সহ মানে সব ছেলে মেয়ে দুর্গা ঠাকুর এবং তাদের বাহন নিয়ে আর কি দুর্গাপূজাটা হয়। এবং বলতে গেলে এটা দুর্গা ঠাকুরের ডান পাশে থাকে লক্ষ্মী আর গণেশ। লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা আর গণেশের বাহন ইঁদুর। আর বাম পাশে থাকে কার্তিক আর সরস্বতী। সরস্বতীর বাহন আবার রাজহংস আর কার্তিকের বাহন ময়ূর।
তো এইভাবে আর কি প্রত্যেকটা জায়গায় ডান পাশে বাম পাশে ছেলে মেয়ে নিয়ে, যেরকম প্রত্যেকটা ঘরে ঘরে মা আর কি তার চারিদিকে ছেলে মেয়ে নিয়ে সংসারের মতো, ওরকম দুর্গা ঠাকুরের একটা বিশেষত্ব, এটা ফ্যামিলির একটা বিষয় যে বাপের বাড়ি আসা আর কি।
ফ্যামিলি নিয়ে চলে আসে।
তো অসুর সম্পর্কে যদি আপনাদের দুজনের কেউ বলতে চান একটু অসুর সম্পর্কে।
অসুর আর কি দুষ্টু, তো অনেক অসুর আছে, অনেক অসুরকে কিন্তু বধ করা লাগছে দুর্গা ঠাকুরের।
দুষ্ট দুষ্ট প্রকৃতি। হ্যাঁ
তো মা দুর্গা
মানে অসুর কোনো মানে স্পেসিফিক নাম না, মানে অসুর হচ্ছে একটা চরিত্র
হ্যাঁ অসুর
হ্যাঁ হ্যাঁ, খারাপ
নাকি,
চরিত্র, অসুর মানে
খারাপ না না,
মানে একজন কোনো ব্যক্তি না এটা।
এটা অনেকগুলো অসুর আছে, বানাসুর, এরপর হচ্ছে মহিষাসুর, অনেক অসুর।
হ্যাঁ অসুর আছে, হ্যাঁ।
তো বিভিন্ন সময়ে বিভিন্ন অসুরকে বধ করার জন্য আগমন ঘটেছিল এবং সেই অনুযায়ী আমরা এই বিশ্বাস নিয়ে পূজা করি যে এখনো মর্তে কোনো অসুর টাইপের কিছু আর কি, দুষ্টু দমন আর কি, দুষ্টের দমনের জন্য আর কি মা দুর্গার আসেন এবং অন্যায়ের বিরুদ্ধে আর কি লড়েন।
এই যে আপনার আলোচনার মধ্যে আসলো যে মা দুর্গার 10টা হাত, তো এই 10টা হাত সম্পর্কে যদি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
এটা 10টা হাত মানে 10 দিক দিয়ে 10টা বিপদ আর কি এরকম ভাবে মোকাবেলা করা বোঝাচ্ছে। যদিও আমরা দেখি দুর্গা ঠাকুরকে যে 10 হাতে 10টা অস্ত্র আর কি, তো যে হাত দিয়ে হাতে অস্ত্র আর কি, তো ওই ডান পাশে আর বাম পাশের দুইটা হাত মিলে কিন্তু ত্রিশূল ধরে আছে, এটা কিন্তু দেখতে পাই।
সব
তো ওই ত্রিশূল দিয়ে আর কি দুর্গা ঠাকুর অসুরকে বধ করেছেন এবং বাকি 10 যে অস্ত্রগুলো সেগুলো কিন্তু অনেক দেবতাদের শক্তির প্রতীক আর কি।
প্রতীক বলতে পারছি না আমি।
যে এই যে উৎসব শুরু হয়েছে, বাংলাদেশ হচ্ছে মানে একটি অসাম্প্রদায়িক একটা দেশ, আমরা জানি বিভিন্ন সময়ে সাম্প্রদায়িকতার নানান প্রশ্ন ওঠে।
হ্যাঁ,
তো এই যে দুর্গোৎসব শুরু হয়েছে এইবার বাংলাদেশে একটা নতুন পরিস্থিতিতে, তো কোনো দিক থেকে কোনো ধরনের সমস্যা বোধ,
না, তেমন কোনো সমস্যা বোধ না, কারণ আমরা যে পাড়া প্রতিবেশীতে থাকি ওখানেই একটা আমেজ শুরু হয়ে যায় যে তারা যে ভিন্ন ধর্মের এটা বোঝাই যায় না। তাদের ঈদ হইলে যেমন আমাদেরকে বলে, আমাদের পূজা হলে যেমন তাদের সাথে ভাব বিনিময় হয়, সব কিছু মিলে আমাদের সাথে তেমন একটা অসাম্প্রদায়িকতার কিছু দেখা যায়নি। জাতি বর্ণ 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 যা দেখা যায় এরকম খুব একটা হয় না।
ধর্ম যার যার উৎসব সবার, হ্যাঁ ওইটাই জানে সব।
উৎসব তো সবার,
উৎসবের যে বিভিন্ন ধাপ আমরা শুনি যে ষষ্ঠী, সপ্তমী এভাবে দশমী পর্যন্ত যায়, তো এ সম্পর্কে যদি দর্শকের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
ধারাবাহিকতা আসলে ষষ্ঠী থেকে মূলত শুরু। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 5 দিন আর কি ধুমধামাকা একদম চলে দুর্গোৎসব। ষষ্ঠীতে বোধন হয় আর কি, সপ্তমীতে আর কি পূজা আরতি হয়, আরও অনেক ধরনের কাজ কি হয়, নিয়ম পালন হয়।
নিয়ম কানুন আছে।
অষ্টমীতে হয় সন্ধি পূজা, আর অষ্টমীর সকালে হচ্ছে অঞ্জলি দিতে হয়। তো অঞ্জলি দিয়ে আর কি মায়ের আশীর্বাদ কামনা করা হয়, জগতের মঙ্গল, সুখ শান্তি এসবের জন্য। অঞ্জলি দেওয়ার পরে যখন অষ্টমী নবমীর সন্ধি তিথি, তখন হয় সন্ধি পূজা। 108টা প্রদীপ জ্বালতে হয়।
আচ্ছা,
এই 108টা প্রদীপের মাধ্যমে আর কি আরও অনেক, হ্যাঁ, সন্ধি পূজা আর কি শুরু হয়।
আমাদের সন্ধি পূজার সমাপ্তি হয়।
তো এটা অষ্টমী পূজার কিন্তু আরেকটা বিশেষ দিক আছে, কুমারী পূজা। এটা সাধারণত খুব একটা দেখা যায় না, কিন্তু মাঝে মাঝে এখনও দেখতেছি যে হচ্ছে, হয়, সাধারণত হচ্ছে আর কি। বিশেষ করে এটা কিন্তু ঢাকায় হয়, যদিও হ্যাঁ অনেক অনেক জাঁকজমকভাবে এটা কুমারী পূজাটা হয়।
অনেক জাঁকজমকভাবে হয় ওখানে। কুমারী পূজা।
কুমারী পূজাটা বলতে কি, মানে কুমারী মেয়েদেরকে পূজা করা হয়, মানে এটা তো দেখি যে কোনো প্রতিকৃতি না, সরাসরি আমরা দেখি যে মেয়েদেরকে।
কুমারী পূজা, হ্যাঁ, কুমারী মানে
মেয়েদেরকে আর কি পূজা করা হয়। এটা আসলে 1 থেকে 16 বছরের মধ্যে আর কি, যারা
কুমারী বলতে বড় না, মানে ছোট ছোট হতে হবে। হুম।
না, আমরা তো কুমারী বলতে বুঝি যাদের বিয়ে হয় না।
1 থেকে 16 বছরের মধ্যে
বিয়ে হয়নি তারপরে, হ্যাঁ, ছোট ছোট করতে হবে, প্রাপ্তবয়স্ক যে ওইটা ওদেরকে না, হ্যাঁ, ওর চেয়ে মানে নিচু বয়স হতে হবে, তাকেই কুমারী বলে।
যারা কুমারী।
হুম।
অঞ্জলি দেওয়ার কথা যেটা বললে একটু আগে, এবং হচ্ছে আমরা জানি যে প্রসাদ দেওয়া হয়, তো এই অঞ্জলি আর প্রসাদ সম্পর্কে যদি একটু বলো।
অঞ্জলি মূলত সকালবেলা ওঠার একটা আমেজ থাকে, যে সপ্তমীতে তো ঘোরাঘুরি করে ক্লান্ত থাকে সবাই, তো সকাল 6টায় একদম অ্যালার্ম দিয়ে, অনেক সময় আবার তিথি থাকে অষ্টমীর, যেই তিথির মধ্যে পূজাটা আর কি শেষ হবে।
এটা কি আসলে টাইমের সাথে সম্পর্কিত নাকি মানে যে তিথি মানে ক্ষণ যেটা,
তারপর শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিথির সাথে তিথি, হ্যাঁ, যেটা লেখা থাকবে সেই এটার মধ্যেই, মানে এই সময়ের মধ্যে,
পঞ্জিকা অনুযায়ী
ও পঞ্জিকা অনুযায়ী।
হ্যাঁ, ওই সময়ের মধ্যে ওইটা শেষ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইরকম। আর অষ্টমী পূজার দিনই মানে খুবই মানে ভিড় অঞ্জলি দেওয়ার জন্য, সেদিনই অনেক মানুষ মানে সেদিনই অঞ্জলি দেয় বেশি। সপ্তমী নবমী ওগুলাতে দেয় না, কিন্তু অষ্টমী পূজার দিনই অনেক মানে আমেজ। ওইটার যে সন্ধি পূজা হয় ওই দিন মানে খুবই, হ্যাঁ, ওই সারাদিনই উপাস থেকে ওই অঞ্জলি দিবে, কিন্তু প্রসাদ নিবে না, হ্যাঁ,
সন্ধি পূজার সময় আবার উপোস থাকতে হয়, মানে উপোস থেকে সারাদিন উপোস থেকে তারপর প্রদীপ জ্বালতে হয়। প্রসাদ নেওয়া যাবে না,
আচ্ছা আচ্ছা।
অঞ্জলি দিবে, তারপর ওই প্রদীপ জ্বালানো লাগবে, তো ওই জন্য উপাস থাকতে হবে ওই সারাদিন, যতক্ষণ মানে ওই প্রদীপ না জ্বালানো হবে, সন্ধ্যা হোক আর ওই টাইম আছে না, ওই টাইম অনুযায়ী ওরকম চলবে।
হুম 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 হুম। তো এই উপোসটা মানে কি, মানে একেবারেই মানে কোনো কিছুই খান না আপনারা?
কোনো কিছুই খাওয়া যাবে না, কোনো কিছু না।
কোনো কিছুই।
প্রদীপ জ্বালাবো, মানে ওইটা তিথি থাকে বললাম না, ওই গতবার তো মানে অনেক ভোরবেলায় হয়ে গেছে, মানে দুইটা একসাথেই লেগে গেছে, অষ্টমী নবমী একসাথে হয়ে গেছে ওরকম, মানে অল্প সময়।
কোন সময় থেকে কোন সময় পর্যন্ত এটা?
আর এবার এই 6টা পর্যন্ত, সন্ধি পূজাতে হবে ওই 6টা পর্যন্ত এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নবমী সম্পর্কে বলতে চাচ্ছেন।
নবমীতে আবার ভোগ প্রসাদ হয়। সেই ভোগ প্রসাদে একটা গান আছে যে নবমীর ভোগ প্রসাদে পরাণ ভরে সুখের সাথে। তো নবমীর ভোগ প্রসাদটা কিন্তু খুব দারুণভাবে হয়, অনেক জায়গায় অনেক রকমের ভোগ প্রসাদ হয়, তো সেটার জন্য আর কি আমেজ হয় আরেকটা। আবার দশমী যখন চলে আসে তখন একটু মন খারাপ, মন খারাপ, কারণ ওই দিনই তো মা চলে যাবে। তো বিসর্জন যখন হয় তখন তখন
যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে, হ্যাঁ, অনেক ভালো লাগে ততক্ষণ।
কিন্তু দশমীর দিন আসলে একটু মন খারাপ।
হ্যাঁ, এই কথাটা আমার একটু দর্শকের উদ্দেশ্যে একটু আমারও জানার ইচ্ছা ছিল যে অনেক আয়োজন করে, অনেক সাজিয়ে গুজিয়ে, তারপর এটা নিয়ে অনেক আয়োজন হয় এটাকে ঘিরে, তারপরে দশমীতে হলো বিসর্জন হয়ে যায়। তো এই বিসর্জনের মুহূর্তটা বা এই বিসর্জন নিয়ে আসলে কেমন লাগে, এই অনুভূতিটা একটু জানতে চাচ্ছিলাম।
বিসর্জনের আগ মুহূর্তেই মন্দিরে মন্দিরে সিঁদুর খেলা শুরু হয়ে যায়। তো সিঁদুর খেলার পরে দুর্গা ঠাকুরের মুখে মিষ্টি দেওয়া, এরপর অসুরের মুখেও মিষ্টি দেওয়া হয়, এরপর একজন আরেকজনের মুখে মিষ্টি দেয়, একজন মানে নারীরা যারা আছে তারাও একজন আরেকজনের সাথে সিঁদুর খেলা আর কি, ওটাই মেতে ওঠেন।
সবাইকে মিষ্টি খাইয়ে দেয়।
তো এই অনুযায়ী একটা কান্নাকাটি প্লাস একটা মন, হ্যাঁ, আর
মন খারাপের বিষয় অবশ্যই আছে, হ্যাঁ। যতক্ষণ থাকে আমোদ ফুর্তি হচ্ছে ততক্ষণ ভালো লাগছে, কিন্তু যখন মানে বিদায় বেলা, শেষ বিদায় বেলায় তখনই মানে অনেক খারাপ লাগে।
একজন
হ্যাঁ।
তারপরেও ঢাকঢোল বাজিয়ে একদম বাজনা করতে করতে রাতের দিকে একদম বিসর্জন দেওয়া হয়।
আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলও মণ্ডপে যাচ্ছেন, পরিদর্শন করছেন এবং তারাও সবসময় বলছেন যে আমরা আপনাদের পাশে আছি।
হুম।
মোটামুটি বড় রাজনৈতিক সব দলগুলো এরকম তারা বলছেন এবং এখন পর্যন্ত এ ধরনের কোনো ঘটনা ঘটেনি।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপরেও কি মানে কোনো ধরনের সংশয় মনে হচ্ছে?
আসলে প্রতিটা মন্দিরেই তো একটা সিকিউরিটির ব্যবস্থা থাকে, পুলিশ এরপর র্যাব ট্যাব দিয়ে আর কি এরা সবাই থাকে, তো তেমন একটা সমস্যা হয় না।
আনসার, হ্যাঁ, ওরা থাকে, সবাই থাকে।
যদি হয় সেটা পরবর্তীতে মোকাবেলা করা যায়। এখন ভবিষ্যৎ এখন কেমন হয়।
আসলে সবার মন মানসিকতা এক হলে ওই সিকিউরিটির প্রয়োজন পড়তো না, তাই না? সবার মন মানসিকতা তো এক না, হ্যাঁ। ধর্ম যার যার উৎসব সবার, এটা যদি সবাই মানে নিত কেন আমাদেরকে সিকিউরিটি দিবে, তাই না? মন মানসিকতা তো সবার এক না, ওই জন্যই দিতে হচ্ছে।
বাংলাদেশে মানে মুসলিম অধ্যুষিত একটি দেশ, সেখানে হয়তো অনেকে নানান রকম এখানে চিন্তা চেতনা থেকে এক ধরনের একটা মানে ষড়যন্ত্রমূলকভাবে একটা কিছু করার চেষ্টা করে, কিন্তু যারা শিক্ষিত মানুষ বা যারা হলো রাজনৈতিক সচেতন তারা তো কখনো এটার সাথে জড়িত না।
হ্যাঁ,
বা অন্য ধর্মের যারা ধর্মীয় মোটামুটি যারা গুরু বা ইসলাম ধর্মে যাদেরকে ইমাম বলা হয় বা মৌলানা বলা হয়, এরকম লোকেরা কি কখনো মানে পূজাতে হামলা করেছে বা হিন্দু ধর্মের উপরে আঘাত করেছে, এরকম কিছু আপনাদের কাছে মনে হয় কি?
জড়িত না, হ্যাঁ। না না, হুম।
এরকম কিছু মনে হয় না কখনো।
বললাম না, আমরা এখানে এখানে রাজশাহীতে তো আমরা এখানে ওদের জন্ম, আমি আছি, হ্যাঁ, কিন্তু কোনো এরকম ঘটনা শুনিনি যে আমরা দেখিও নি বা শুনিনি। আমরা ভালোভাবেই পূজা উদযাপন করে আসতেছি রাজশাহীতে।
মানে আমরা তো যেটুকু দেখি যে আসলে কাউকে সরাসরি কখনো আমরা পূজাতে আঘাত করতে দেখি না, মানে রাতের আধারে ভেঙে দিয়ে চলে যায়, ভাঙার পরে দেখি যে ভাঙা অংশটা পড়ে থাকে।
না, হ্যাঁ, হ্যাঁ, ভাঙা, হ্যাঁ,
তার মানে এখানেই বোঝা যায় যে আসলে এটা এক ধরনের দুষ্কৃতিকারীরাই কিন্তু এই ঘটনাটা ঘটিয়ে থাকে।
কে, হ্যাঁ, সেটাই।
এখন কাউকে তো উপর থেকে বোঝা যায় না যে কে এটা করতে পারে আর কে এটা করতে পারে না। তো উপযুক্ত প্রমাণের সাথে যদি ধরা হয় তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু এখন না বলেই কাউকে সন্দেহ করা, কাউকে ডাইরেক্টলি হিট করা, এটা তো ঠিক না।
হুম, হুম,
শ্রাবন্তী, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে এসেছি, অনেক কথা হলো আমাদের এই শারদীয় দুর্গা উৎসব নিয়ে।
হুম।
দর্শকদের উদ্দেশ্যে যদি এই উৎসব সম্পর্কে তুমি শেষ কিছু বলতে চাও।
এই উৎসব আর কি দুর্গোৎসব তো হিন্দুদের সব থেকে বা সনাতন ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব। তো এই উৎসবটা আমরা সবাই চাই যে একটা অসাম্প্রদায়িক চেতনার ভিত্তি হয়ে যাক, যে এখানে ধর্ম বর্ণ বিভেদ এসব যেন না থাকে, সবাই একটা শান্তি সুন্দর একটা সমাজ, শান্তিপূর্ণ একটা সুন্দর সমাজ নিয়ে যেন গড়ে উঠতে পারি এবং দেশটাকেও এভাবে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। যেহেতু বাংলাদেশের একটা বিশেষত্ব যে এখানে ধর্ম বর্ণ জাতি এসবের কোনো বিদ্বেষ নাই, তো সবাই যেন এক হয়ে যেতে পারি। যেমন অনেকে দেখা যায় যে হচ্ছে মন্দিরে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এদের মুসলিমের সংখ্যাও একটু বেশি দেখা যায় যে ওরাও কিন্তু আগ্রহ নিয়ে দেখতে আসে। তো এই জিনিসগুলো আমার কিন্তু মনের মধ্যে অনেক ভালো লাগে যে না আসলে পারছি। তো এই কামনাই থাকবে যেন আমরা সবাই একটা সুন্দর উৎসবকে কেন্দ্র করে যেন অসাম্প্রদায়িক না হয়ে পড়ি, যেন ভালো একটা সুন্দর সমাজ করতে পারি। আর এইটাই।
তো হ্যাঁ,
হ্যাঁ, রিক্তা সাহা, আপনি যদি এই দুর্গোৎসব নিয়ে আপনি যদি এই শ্রাবন্তী সাহার মতো করে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে থাকেন, আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, ওই তো দুর্গোৎসব মানে হচ্ছে ওই দেশের মঙ্গল চাওয়া, হ্যাঁ, মায়ের কাছে, যে দেশ যাতে ভালো থাকে, দেশের মানুষ যাতে ভালো থাকে, আমাদের সন্তানেরা যাতে ভালো থাকে, হ্যাঁ, সবাই একতা হয়ে বসবাস করতে পারি, দেশে শান্তি ফিরে আসে, হ্যাঁ, ওইটাই কামনা ঠাকুরের কাছে, যে আবার যখন আসবে ভালোভাবে আসুক, আমরা সবাই যাতে একতা নিয়ে থাকতে পারি, চলতে পারি, ওইটাই মনের মধ্যে আশা ঠাকুরের কাছে। হ্যাঁ, সবার যাতে ভালো হয়, মঙ্গল হয়, আমরা যাতে সবাই শান্তিতে বসবাস করতে পারি। ওইটাই ভগবানের কাছে বা মা দুর্গার কাছে চাওয়া।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গোৎসব নিয়ে কথা বলছিলাম। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুইজন সনাতন ধর্মের অতিথি। আমার ডান দিকে ছিলেন শ্রাবন্তী সাহা এবং হচ্ছে আমার বাম দিকে ছিলেন তার মা রিক্তা সাহা।
রিক্তা সাহা।
আমরা এতক্ষণ আলাপ করেছি দুর্গোৎসবের বিভিন্ন দিক নিয়ে। তো আশা করি আপনারা আমাদের সাথে ছিলেন। আবার ভবিষ্যতেও আমরা এ ধরনের আলোচনায় আপনাদের সাথে পাবো এ প্রত্যাশা রেখে ডেইলি সিটিজেন ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।